মুন্সিগঞ্জ গজারিয়ায় জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী পালন। নানা কর্মসূচির মধ্য দিয়ে মুন্সিগঞ্জের গজারিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী পালন করা হয়েছে। শুক্রবার তিরিশে মে দিনব্যাপী নানা কর্মসূচি করে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা দিবসটি উপলক্ষে মসজিদে মসজিদে কুরআনখানি, বিশেষ দোয়া, দুস্থদের মধ্যে খাবার বিতরণ, গণভোজ সহ নানা কর্মসূচি আয়োজন করা হয়। শুক্রবার তিরিশ মে সকাল থেকেই উপজেলার টেঙ্গারচর ইউনিয়নের মধ্য ভাটেরচর মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ভাটেরচর দেওয়ান আব্দুল মান্নান পাইলট উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি ও দেশবন্ধু গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশল সাখাওয়াত হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক মন্ত্রী, জেলা বিএনপি সাবেক সভাপতি আব্দুল হাই সাহেব এর বড় ছেলে ইফতেখারুল আলম রিপন। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুব দলের সাবেক সহসভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান, উপজেলা বিএনপির সৈয়দ সিদ্দিকুল্লাহ ফরিদ, উপজেলা বিএনপির সাবেক সভাপতি প্রফেসর গিয়াসউদ্দিন, সুইডেন শাখা বিএনপির সাবেক সভাপতি সাবেক কমিশনার মোতাহার হোসেন জাহাঙ্গীর, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বোরহানুদ্দিন ভূঁইয়া, ইঞ্জিনিয়ার মকবুল আহমেদ রতন, বিএনপি নেতা ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাহাদি ইসলাম বাবু, টেঙ্গারচর ইউনিয়ন যুবদলের নেতা ও ভাটেরচর মাদ্রাসার সভাপতি প্রকৌশল সিরাজুল ইসলাম প্রমুখ।